আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to another video. নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কিভাবে তুমি রাতারাতি তোমার ঠোঁটটাকে লাল করে নিতে পারবে। আমার ঠোঁটটা দেখো কেমন কালচে হয়ে গেছে। বেশ অনেকদিন যখন আমরা ঠোঁটের প্রতি যত্ন না নিই, শুধুমাত্র মুখের প্রতি চর্চা করতে থাকি, তখন কিন্তু আমাদের ঠোঁটটা জানান দেয় যে তারও যত্নের প্রয়োজন। তো সেভাবে আমার ঠোঁটটারও দেখো যত্নের প্রয়োজন হয়ে গেছে। এর উপরে প্রচুর ডেড সেলস জমা হয়েছে। এভাবে কিন্তু প্রত্যেকের ঠোঁটেরই অবস্থা খারাপ হয়ে যায়। এখন কিন্তু প্রচন্ড গরম, কিন্তু তারপরও কিন্তু আমাদের শরীরে পানি স্বল্পতা হচ্ছে, যার জন্য কিন্তু ঠোঁটটা টেনে আসছে, একটা অন্য ধরনের আবহাওয়া বলা যায়। তো এই আবহাওয়ায় আমরা ঠোঁটটাকে কিভাবে রাতারাতি খুব কম খরচে কম সময়ে সহজভাবে আমাদের ঠোঁটটাকে গোলাপি করে নিতে পারি সেটাই শেয়ার করি তোমাদের সাথে। চলো, তো শুরুতে যেটা লাগবে আমাদের সেটা হচ্ছে ভ্যাসলিন, যেটা আমরা শীতকালে সাধারণত ব্যবহার করে থাকি, কিন্তু সামারেও আমাদেরকে এই ভ্যাসলিন দিয়ে ঠোঁটটাকে গোলাপি করতে হবে। তো কিভাবে সেটা চলো দেখে নিই। তো শুরুতে আমি যে কোনো একটা ভ্যাসলিন নিয়ে নেব, যে কোনো একটা ভ্যাসলিন নিলেই চলবে। এরপরে এই ভ্যাসলিনটা বেশ মোটা করে আমি ঠোঁটে লাগিয়ে নেব, বেশ মোটা করে, একদম নর্মালি যেভাবে লাগাই সেরকম না, একটু বেশ থিক লেয়ারে ঠোঁটে ভ্যাসলিনটা লাগিয়ে নেব। এভাবে লাগিয়ে 2 থেকে 3 মিনিট আমি এভাবে রেখে দেবো। হালকা হাতে একটু মাসাজ করে দিয়ে 2-3 মিনিট আমি ভ্যাসলিনটা এভাবে রেখে দেবো ঠোঁটে। এরপরে আমাদের যেটা প্রয়োজন হবে সেটা হচ্ছে একটা টুথব্রাশ। একটা টুথব্রাশ তোমার ব্যবহার করা টুথব্রাশ হোক, নতুন টুথব্রাশ হোক, যে কোনো একটা টুথব্রাশ নেবে, একটু নরম ব্রিসেলের নেবে, যাতে করে আমাদের ঠোঁটে ব্যথা কম লাগে। যেহেতু ঠোঁট একটা সফট একটা স্কিন, তো এর উপরে খুব জোরে ঘষা মাজা আসলে সম্ভব না, সেটা স্কিনের জন্য ভালো না। তো হালকা সফট টাইপের যে ব্রাশ, সেরকম একটা ব্রাশ নিয়ে নেবে। এরপরে আমরা নর্মালি ব্রাশ ভেজানো বা কিছুরই প্রয়োজন নেই, জাস্ট ব্রাশটা নিয়ে এই ভ্যাসলিন দেওয়া ঠোঁটে এভাবে আস্তে আস্তে করে আমি রাব করে নেব। ওকে, আমি ব্রাশ দিয়ে খুব ভালো করে মাসাজ করে নিয়েছি। এবার আমি ঠোঁটটাকে মুছে নেব। এভাবে রাব করার ফলে আমাদের স্কিনের মানে ঠোঁটের স্কিন উপরে যে একটা ডেড সেলস, একটা মরা চামড়া জমে যায়, সেটা চলে যাবে। পাশাপাশি ঠোঁটের উপরে কালচে ভাবটাও কিন্তু কমে যাবে, যেহেতু ভ্যাসলিনটা আমাদের ঠোঁটটাকে সফট করে দিল, উপরে চামড়াটাকে নরম করে দিল, আর ব্রাশের মাধ্যমে আমরা সেটাকে সরিয়ে ফেললাম।
এবার কাজ হচ্ছে আমাদের ঠোঁটটাকে গোলাপি করা, যাতে স্কিনে কালো দাগ না পড়ে, ঠোঁটটা যাতে কালচে না লাগে সেটা, বা ঠোঁটের চারপাশে অনেকের কিন্তু কালচে হয়ে যায় সেটা দূর করা। তো তার জন্য আমাদের খুব বেশি ঝামেলার প্রয়োজন নেই, জাস্ট এক টুকরা লেবু লাগবে। এখানে আমি অর্ধেকটা লেবু নিয়ে নিয়েছি। লেমন বা লেবু তুমি নিলেই চলবে। তুমি যদি চাও এখানে লেবুতে অনেকের অ্যালার্জি বা র্যাশ টাইপের হয়, তারা এখানে কিন্তু টমেটো নিতে পারো, এক টুকরা টমেটো নিতে পারো। তো আমি সাধারণত লেবু দিয়ে করে এটা, তাহলে আমাদের ঠোঁটটা খুব তাড়াতাড়ি কিন্তু গোলাপি হয়ে যায়। এবং যাদের ঠোঁটের উপরে খুব কালচে দাগ পড়ে গেছে, এই লেবুর রসে কিন্তু ঠোঁটটা খুব তাড়াতাড়ি গোলাপি হয়ে যাবে, কালচে দাগটাও চলে যাবে। তো আমি এই অর্ধেকটা লেবু ঠোঁটে এভাবে মাসাজ করে দেবো প্রায় 3 থেকে 4 মিনিটের জন্য। দেখতে পাচ্ছ ঠোঁটটা কিন্তু এই একবার এই রেমেডিটা ব্যবহার করে ঠোঁটটা কতটা গোলাপি হয়ে গেছে। আমার ভিডিও শুরুতে ঠোঁটটা কেমন ছিল, এখন ঠোঁটটা কেমন হয়ে গেছে। তো এরকম যদি তুমি সপ্তাহে 3 থেকে 4 দিন এই রেমেডিটা ট্রাই করো বা এই প্রসেসটা ফলো করো, তোমার ঠোঁট কিন্তু সবসময় গোলাপি থাকবে, কখনোই কালো হবে না। তোমার ঠোঁটের চারপাশে কিন্তু কালো দাগটাও পড়বে না, সবসময় ঠোঁটটা সুন্দর গোলাপি থাকবে। খুব একটা সময় লাগবে না, জাস্ট 5টা মিনিট তোমার হাতে রাখতে হবে, তোমার ঠোঁটের দারুণ একটা লিপ কেয়ার তুমি করে নিতে পারছো। এরপরে যেটা করবো সেটা হচ্ছে যে কোনো একটা লিপ বাম অবশ্যই ব্যবহার করব। তো লিপ বাম সবসময় ব্যবহার করার চেষ্টা করবে, এতে করে রোদ্রে গেলে সূর্যের তাপে ঠোঁটটা কালো হবে না, বা স্কিনে বিভিন্ন কারণে কিন্তু ঠোঁটটা কালো হয়ে যায়। তো লিপ বামটা ব্যবহার করলে কি হবে, ঠোঁটটা সবসময় সফট থাকবে, ঠোঁটটা কালচে লাগবে না। পাশাপাশি এই যে লিপ কেয়ারটা দেখালাম তোমাদের, এটা তুমি সপ্তাহে অবশ্যই 3 থেকে 4 দিন বা তারও বেশি 5 দিনও করতে পারো। সপ্তাহে একদিন বাদ দিয়ে প্রতিদিনই এটা ট্রাই করতে পারো, তোমার ঠোঁট কিন্তু সবসময় সুন্দর থাকবে। আর যেটা বললাম, যাদের লেবুতে অ্যালার্জি বা সমস্যা, তারা কিন্তু এখানে এক টুকরা টমেটো নিয়ে নিতে পারো, এক টুকরা টমেটো নিয়ে নিতে পারো, যেটা তোমাদের স্কিনটাকে বা ঠোঁটটাকে কিন্তু গোলাপি করতে হেল্প করবে। খুব সহজভাবে আমি আজকে দেখিয়ে দিলাম তোমাদের ঘরে বসে কি করে তোমাদের কালচে হয়ে যাওয়া ঠোঁটটাকে সুন্দর করে নিতে পারবে। তা আশা করছি আজকে ভিডিও তোমাদের কাজে লাগবে। দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।